আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা মূলত আমাদের ট্রাফিকের একটু গভীরভাবে রিভিউটা দেখানোর উদ্দেশ্যে। তো আজকে আপনাদেরকে একটু এদিক ওদিক দেখাতে চলছি। অনেকেই আমাদেরকে কমেন্ট করে বলতেছেন যে আসলে আমাদের ওবিবিটা নাকি রিলিজ হয়ে গেছে। তো আসলে বলতেছি ভাই, আমাদের ওবিবি আমাদের কাছেই আছে, এটা এখনও পর্যন্ত রিলিজ হয় নাই, আর এটা রিলিজ ওইভাবে হবেও না। এটা প্রিমিয়াম একটা ওবিবি। আর কিভাবে পাবেন আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিব। তো প্রথমে যদি আসি, আমাদের এটা সম্পূর্ণ একটি 3D transparent একটি ওবিবি বলতে পারেন। তো আমাদের এখানে একবারে ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস এবং সাইড গ্লাসগুলো সম্পূর্ণই কিন্তু ট্রান্সপারেন্ট। তো আমরা চাইলেই এখানে কিন্তু যে কোনো ইফেক্ট ইউজ করতে পারি। ট্রান্সপারেন্ট বলতে হচ্ছে পিএনজি। আর আপনারা এখান থেকে যারা স্ক্রিনগুলো বানাতে পারেন তারা অবশ্যই বুঝতে পারছেন আমি কোনটাই বোঝাচ্ছি। তো আপনারা যদি আমাদের গাড়ির বাহির থেকে যদি ভিতরের অংশ দেখতে চান তাহলে আপনারা ইজিভাবে কিন্তু দেখতে পারবেন। এখানে কোনো কালো কালার দেওয়া নাই বা 3D কোনো শেপ দেওয়া নাই। তো এনা গাড়ি বলেন বা যে কোনো গাড়ি বলেন, আমাদের প্রতিটা গাড়িতেই কিন্তু ট্রান্সপারেন্ট স্ক্রিন ইউজ করা হয়েছে। আর আপনারা কিছু কিছু স্ক্রিনে দেখবেন যে আমি নিচে থেকে এমনি কালো করে দিছি, যেমন কমফোর্ট লাইনের ব্যানারের নিচে কালো আমি কালার করে দিছি, ওখানে কোনো 3D shape নাই। তো আমি চাইলে এটাও ট্রান্সপারেন্ট করতে পারতাম, কিন্তু করি নাই। আর ব্যাক সাইডটা দেখতে পারতেছেন, ব্যাক সাইডে কিন্তু ট্রান্সপারেন্টই আছে, তবে হালকা শ্যাডো দিয়ে দেওয়া হয়েছে যাতে আপনারা নামগুলো বুঝতে পারেন। তো আমরা কিন্তু চাইলেই কিন্তু গ্লাসগুলোকে আমরা পরিবর্তন করতে পারি, যে কোনো কালারে কিন্তু আমরা এটাকে ভাগ করতে পারি। আর আপনারা অনেকেই এখান থেকেই আমাদেরকে ভুল বুঝছেন। তো আসলে আমি আরও একটু গভীরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এই দেখেন, এটা হচ্ছে গাড়ির বাইরের সাইড। তো এখান থেকে যদি আমি ভিতরের দিক দেখতে চাই, সম্পূর্ণভাবে কিন্তু দেখেন আমার দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে চাইলে একটু ভিতরে যাব, ভিতর থেকে কিন্তু আমি গাড়ির ভিতর থেকেও যদি আমি সামনের দিক থেকে দেখাতে চাই, তো আমার এখানে যে স্টিকারটা আছে গাড়ির যে ব্যানার, তো এখান থেকে একটু লক্ষ্য করেন, তো ব্যানারের এখানে যে শেডটা দেওয়া হয়েছে, শেডের এখান থেকেও কিন্তু বাইরের সাইডটা দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের ওবিবি পার্থক্য। তো এটা ছিল হচ্ছে স্ক্রিনের। তো আমি জাস্ট এইটুকু আপনাদেরকে দেখাইলাম, আর কিছু দেখাইলাম না। তো যারা আমাদের জিনিসগুলো ইউজ করছেন আগে থেকে তারা অবশ্যই জানেন যে আমাদের জিনিসগুলো কিন্তু নিখুঁত হয়ে থাকে। আমরা কিন্তু কোনো জায়গাতেই কিন্তু আমরা চাই না যে এখানে কোনো একটা সমস্যা হয়ে থাক। আর এখানে এখন দেখতে পারতেছেন পূর্বাশার কিন্তু একটা হিনো RN8 এবং স্কেনিয়া ইউজ করা হয়েছে এখানে। তারপর আপনার মাল্টি এক্সেলটা, তো আমি সবগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। বর্তমানে আমরা হচ্ছে এসি সেক্টর নিয়ে কাজ করতেছি, যেমন এসি বাসগুলো নিয়ে আমরা কাজ করতেছি, এটাও খুব শীঘ্রই আপনাদেরকে দেখাইতে পারবো। তো এখানে হচ্ছে আপনাদেরকে জাস্ট পূর্বাশার একটা স্ক্রিনে দেখাইলাম। আর হুন্ডাই গাড়িটা অনেকে আগে দেখছিলেন, যদিও আমি নেক্সটে আপনাদেরকে সম্পূর্ণ ফিক্স করে দেখাবো। তো আমাদের পূর্বাশার স্ক্রিনের কাজ রয়ে গেছে, আমি এই অবস্থাতেই আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য কিন্তু চলে আসলাম। আর আমাদের এই ওবিবিটা আপনারা কিভাবে পাবেন আমি সম্পূর্ণ তা আপনাদেরকে পরের ভিডিওটাতে জানাই দিব। তো অনেকেই কিন্তু অপেক্ষা করতেছিলেন যে আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, অনেকেই কিন্তু কমেন্ট ইনবক্স করেছেন। তো আমি পরবর্তী ভিডিওতে একটি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে আমাদের সাথে সম্পূর্ণভাবে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা যারা ওবিবিটা নিতে আগ্রহী তারা চাইলে ওখান থেকে প্রি বুকিংও দিয়ে রাখতে পারেন, ওখানে আপনারা সম্পূর্ণ আপডেট তথ্যগুলো পাবেন। তো আমি এই ভিডিওতে জাস্ট আপনাদেরকে একটু টাচ দিয়ে দিলাম যারা অপেক্ষায় ছিলেন তাদের জন্য। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।